কার দোষে জোট ভেঙে যাচ্ছে জানি না, তবে বলতে চাই যে কারণেই হোক ইসলামী ঐক্য যদি নষ্ট হয়ে যায় সবাইকে আর দার ভাই গ্রহণ করতে হবে। আমি কাউকে ছোট বড় বলবো না, কারু দোষ কম কারু দোষ বেশি বলবো না। যেহেতু নিজেরা নিজেরা এক জায়গায় হয়েছিলেন, এখন বিভেদ হওয়া মানে এই জাতির কাছে আপনারা হতাশার তামাশার পাত্র হবেন। একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে আলেমেরা এক জায়গায় হচ্ছে, ইসলামী দল একতাবদ্ধ হচ্ছে, জনগণ আলেমদের পাশে দাঁড়াবে, কিন্তু সেটা এখন ধোঁয়াশার পথে, কি হবে আল্লাহই ভালো জানে। এখনো ক্ষমতা যায়নি, ভোটে হয়নি, ইসলামী দল আলোচনা শুরু করছে, প্রধানমন্ত্রী কে হবে, রাষ্ট্রপতি কে হবে, কে আরে আহম্মক, নির্বাচনী হলো না, ভোটে হলো না, তোমরা ক্ষমতাই পাইলে না, এখনই কে রাষ্ট্রপতি কে প্রধানমন্ত্রী এটা নিয়ে গন্ডগোল করে ঐক্য নষ্ট হয়ে যাচ্ছে। এদের চাইতে আহম্মক আর কিছু থাকতে পারে না। কি বুঝলে ভাই, এগারো দলীয় মহাজোট। রসুল হাদিসে বলেছেন তিনজন ব্যক্তি একসাথে থাকলে অন্তত একটা আমির থাকা বাধ্যতামূলক। আর আর এগারো জন মিলে দল করছে, কোনো আমির নাই, কারু নেতৃত্বে না। বলতেছে না কারু নেতৃত্ব মানবো না। কে নেতৃত্ব ছাড়া কোনো কিছু হয়? তিনজনের মতো নেতা লাগে। ভোট একটা যুদ্ধ, অত তারা যুদ্ধ করতে যাচ্ছে নেতা ছাড়া। আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, বলে আমিন। আমি জানি না কার দোষ, কার দোষে জোট ভেঙে যাচ্ছে জানি না, তবে বলতে চাই যে কারণেই হোক ইসলামী ঐক্য যদি নষ্ট হয়ে যায় সবাইকে আর দার ভাই গ্রহণ করতে হবে। আমি কাউকে ছোট বড় বলবো না, কারু দোষ কম কারু দোষ বেশি বলবো না। যেহেতু নিজেরা নিজেরা এক জায়গায় হয়েছিলেন, এখন বিভেদ হওয়া মানে এই জাতির কাছে আপনারা হতাশার তামাশার পাত্র হবেন, জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবেন। জনগণ ডাইরেক্ট বলবে তোমরা হুজুররা হুজুররা গুতোগুতি করে আলাদা হলে মিল হতে পারলে না, আমরা তোমাদের সাথে কেমনে থাকবো? এই জন্য আলেমে আলেমে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ থাকা বড় জরুরি। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা এক জায়গাতে হও, কার কথা? এই জন্য এখন অনুরোধ করে বলি, আলেমদেরকে ইসলামী দলদেরকে আর বিভেদ করেন না, এক জায়গায় হয়ে যান। আপনারা বিভেদ করলে এই জাতি আর আপনাদের ক্ষমা করবে না। আসেন তাহলে বলতেছিলাম শান্তির জন্য কি লাগবে? যাকাত কায়েমের জন্য কিসের আইন লাগবে? একটা উদাহরণ দেই, ভালো করে বোঝেন, আর বেশি কষ্ট দেব না। তবে বাংলাদেশে বর্তমানে অনেকেই ফতুয়া দিচ্ছে, আগামীতে ইসলাম যদি ক্ষমতায় আসে, কোরআন দিয়ে যদি দেশ চলে, কারু হাত থাকবে না, সবার হাত কাটা হবে। কি কাটা হবে? আল্লাহর কোরআন বলছে সারি ক সারি কত থাকতে হবে দিয়া হুমা, কেউ যদি চুরি করে ও ছেলে হোক অথবা মেয়ে হোক, তার হাত কাটতে হবে, কার কথা? কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো এই আয়াতের সঠিক ব্যাখ্যা নেতা তো জানি না, অনেক হুজুররা পর্যন্ত বলে না। এ ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। চুরি করলেই সব চোরের হাত কাটা যাবে না। চোর হলো দুই প্রকার, একটা হলো অভাব আর একটা হলো স্বভাব। জোরে বলেন, চোর কয় প্রকার? এখন আপনাদের প্রশ্ন করে, আপনাদের গাজীপুর মাধবপুরে দুই চারটে আলু চোর, বেগুন চোর, মরিচ চোর, পিঁয়াজ চোর, এরকম ছেঁচড়া চোর আবুল মফিজ কুদ্দুস কি আছে?
আছে? আচ্ছা বলেন তো, এরা অভাবে চুরি করে না স্বভাবে? হ্যাঁ ভালো করে বোঝেন, স্বভাব নয়, অভাব। বাজার করার টাকা নাই, পেটের মধ্যে ভাত নাই, শরীরে শীতের পোশাক নাই, অভাবত পরে সেজনাল চুরি করে। আল্লাহ বলতেছে অভাবে পড়ে যারা চুরি করবে এদের হাত কাটা যাবে না। এদেরকে সর্বপ্রথম রাষ্ট্রের পক্ষ থেকে পাঁচটা বিষয়ের গ্যারান্টি দিতে হবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা বিষয়ের গ্যারান্টি দেওয়ার পরে যদি তারা চুরি করে তখন তাদের হাত কাটা পড়বে। এখন আপনাদের প্রশ্ন করি, আপনাদের এলাকার যে ছেঁচড়া চোর আছে, সরকার যদি বেরি করে দেয়, তিনশো দিয়ে গরুর গোস্ত দিয়ে ভাত দেয়, এরা কি চুরি করবে? কথা বলেন। তারা চুরি করা তো দূরের কথা, মাথার টুপি দিয়ে হাতত তসবি নিয়ে জিব্রাইল সাজে ঘুরবে রে পাগল, এদের কোনো টেনশন নাই। কিন্তু এখন আপনাদের প্রশ্ন করতে চাই, ওই ঢাকা শহরে সচিবালয়ে বসে থেকে, সংসদ ভবনের মধ্যে বসে থেকে কলম বাড়ি করে কলমের খোসা মারিয়ে কোটি কোটি টাকা চুরি করে যারা বিদেশে নিয়ে যায়, এরা অভাবে চুরি করে না স্বভাবে? আরো ধরে বলেন। হ্যাঁ, এদের কোনো অভাব নাই, এরা চুরি করে স্বভাবে। এদের ব্যাংকে কোটি কোটি টাকা রয়েছে, চার পাঁচটা গাড়ি রয়েছে, বিদেশে বেগম পাড়াতে বাড়ি রয়েছে, এরা চুরি করে স্বভাবে। আল্লাহর কোরআন বলতেছে এই স্বভাবে যারা চুরি করে সর্বপ্রথম এদেরকে হাত কাটতে হবে। আজকে বাংলাদেশের এক সচিবকে ধরে, এক এমপি মন্ত্রীকে ধরে চুরি করার অপরাধে প্রকাশ্য দেবালোকে যদি হাত কাটা হতো আর সব টেলিভিশনের ভেতরে লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে এই বাংলাদেশের ষাট লক্ষ সরকারি চাকরিজীবীরা এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হতো। না ভেজাল আছে? আরে ভাই, সর্বপ্রথম হাত কাটা পড়বে আপনাদের এলাকার ওয়ার্ড কাউন্সিলর, ওয়ার্ড কমিশনার থাকে না, চেয়ারম্যান থাকে না? কি সুন্দর কুরবানির ঈদের দিনে ফতুয়া দেয়, গরু জবে করে গোস্ত এক জায়গাত করে তিনটে গরু জব করছে, গোস্ত একেবারে এক জায়গাত করে এরকম হুজুরকে ডাক দিতে, হুজুর গোস্ত ডাড়ি পাল্লাতে ভাগ করেন তো, তিন ভাগ করবেন মোস্তাব পদ্ধতি। হুজুর এই ফতুয়া আমি কিন্তু জানি মুখস্থ, আমি এক ভাগ খাবো, এক ভাগ আত্মীয় স্বজন খাবে, এক ভাগ পাড়া প্রতিবেশী খাবে, আমার ভাগে কম হলে সমস্যা নাই, গরিবরা যেন কম না পায়। কি ফতুয়া ভাই, মনে হচ্ছে এইমাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো, একেবারে দাড়ি পাল্লাতে ভাগ করে গোস্ত বন্টন করে। কিন্তু আবার তিন দিন পরে যখন ইউনিয়ন পরিষদে ওয়ার্ড কমিশনার কার্যালয়ে চাল আর গম বিতরণ করতে যায়, তখন দাড়ি পাল্লা বাদ দিয়ে ভাঙ্গা বালতি নিয়ে হাজির। এ ঠিক বললেন না কেন? এ জোরে কোন ঠিক, আরো জোরে কোন ঠিক। কাগজের ভেতরে লেখে নিচ্ছে বিশ কেজি, চাল দিচ্ছে বারো শেয়ার।
কয় সের? একটা গরিব মানুষ বলতেছে, কে ভাই কাগজে লিখে বিশ কেজি, আপনি বারো সের দিলেন কেন? বলে বেশি কথা বললে কিন্তু তোর নাম কেটে দেব। তখন গরিব মানুষ বলতেছে, ভাই নাম কাটেন না, যা দেন খাইয়ে বাঁচি। আমার ভাইয়ের হাসার জন্য বলি নাই, এই বাংলাদেশের এক চেয়ারম্যানকে ধরে, এক মেম্বারকে ধরে, ওয়ার্ড কমিশনারকে ধরে চাল ডাল গুম চুরি করার অপরাধে প্রকাশ্য দেবালোকে যদি হাত কাটা হতো আর বাংলাদেশের সব টেলিভিশনে লাইভ সম্প্রচার করা হতো, এক কমিশনার আর চেয়ারম্যানের হাত কাটলে এই বাংলাদেশের তিরিশ হাজার চেয়ারম্যান আর দেড় লক্ষ মেম্বারেরা এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হতো। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ওই সৌদি আরবে হাত কাটার আইন আছে সৌদি আরব। আমি তিন চারবার হজ উমরা করতে গেলাম, তিন বছর ধরে খুঁজলাম, কিন্তু হাত কাটার কোনো লোক আমি খুঁজে পেলাম না। গতবার মসজিদে নববীতে যাওয়ার পরে এরকম একটা শাইখকে জিজ্ঞেস করলাম, শাইখ এই সৌদি আরবে হাত কাটার আইন আছে, তে কোনো হাত কাটা লোক নাই কেন? আমাকে বলতেছে, হুজুর আপনি পাগল হয়েছেন, যেই দেশে হাত কাটার আইন থাকে ওই দেশে চুরি থাকে না। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল আল্লাহর উদ্দেশ্য কারো হাত কাটা নয়, আল্লাহর উদ্দেশ্য এই দেশ থেকে চুরি বন্ধ করা। আল্লাহর উদ্দেশ্য মানুষ হত্যা করা নয় পাথর মেরে, আল্লাহর উদ্দেশ্য এই জমিন থেকে জেনা ব্যভিচার বন্ধ করা। সুতরাং স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর একদল বিদায় নিয়েছে। বাবার নীতিতে দেশ চলেছে, স্বামীর নীতিতে দেশ চলেছে, চাচার নীতিতে দেশ চলেছে, কারু নীতি শান্তি দিতে পারে নাই। তার মানে বোঝা গেল বাংলাদেশে শান্তি যদি কায়েম করতে চাই, আগামীতে কোরআনের নীতি বাংলাদেশে কায়েম করতে হবে। সুতরাং আগামীর বাংলাদেশে চুরি ডাকাতি ধর্ষণ ব্যভিচার রাহাজানি বন্ধ করে সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ কল্যাণকামী একটা রাষ্ট্র গঠনের জন্য কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আমরা চাই। কারা কারা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর।
একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? রাগ করলেন? মিনিট পাঁচেক সময় দেওয়া যাবে? তাহলে চিৎকার করে বলতে হবে, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কয় কারণে? এই চারজন না বসা পর্যন্ত আমি ওয়াজ করবো না। ওরা হয় বসবে, না হলে চলে যাবে, কোনো ঝিরঝিরি করার টাইম নেই।
বসেন বসেন বসেন। তাহলে চিৎকার করে বলেন, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কয় কারণে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। রাত গভীর হয়ে গেছে, আর আমি আপনাদের কষ্ট দেব না। কথাগুলো সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবী জিজ্ঞেস করে বলে, জিবরাইল বলো তো দেখি কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে? এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণ হলো, যেই সমস্ত মহিলাগুলো বাড়ি থেকে বের হওয়ার পরে মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে, বেপর্দা অবস্থায় এই রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারাই ভাই শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে, বেপর্দা নারী যারা। আচ্ছা, পর্দার মিছিল করতে কি আপনাদের ভয় লাগতেছে? এমন জোরে সাউন্ড দেবেন যেন মহিলাদের প্যান্ডেল পার হয়ে যায়। রাজি আছেন? চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা। আরো জোরে বলেন, বেপর্দা নারী যারা।